হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি এবং আরও একবার আমার পথের প্যাঁচালিতে আপনাদের স্বাগতম। এখন আমি অফিস থেকে বাসায় ফিরছি, আর সময় হলো প্রায় ৫:৪৫। আর এই ৫:৪৫টার মধ্যেই মানে আবহাওয়ার যে অবস্থা, মানে দিনের যে অবস্থা, সেটা আপনাদের সাথে একটু দেখানোর জন্য, শেয়ার করার জন্যেই মূলত এই পথের প্যাঁচালিতে আসা। জানি না ক্যামেরাতে আসলে কেমন আসছে, কিন্তু বাস্তবে যেটা সেটা হলো যে দিনটা কেমন যেন একটা কুয়াশা কুয়াশা ভাব, দূরে তাকালে বোঝা যায়। আজকে মাত্র সেপ্টেম্বরের ৫ তারিখ, আর এরই মধ্যে একটা শীত শীত ভাব চলে এসেছে, বিশেষ করে গ্রাম অঞ্চলগুলোতে, এই ফাঁকা জায়গাগুলোতে। শহরে হয়তো এটা এখনও আসা নাই বা বোঝা যাবে না। আর সেপ্টেম্বরের ৫ তারিখ বলতে গিয়ে একটা জিনিস মনে পড়লো, আপনারা যারা থ্রি ইডিয়টস দেখেছিলেন, এই সেপ্টেম্বরের ৫ তারিখ এটা ওই সিনেমায় একটা বিশেষ দৃশ্য ছিল যে এই সেপ্টেম্বরের ৫ তারিখে আমির খান এবং তার অন্যান্য বন্ধুরা তাদের একজন বন্ধুকে যেভাবে অপমানিত করেছিল এবং সেই দিনটা সে খোদাই করে পানি ট্যাঙ্কিতে রেখে লিখেছিল। এবং একটা সময় যখন ওই ছেলেটা প্রতিষ্ঠিত হলো, মানে তার বন্ধুদেরকে সে সেখানে নিয়ে গিয়েছিল। আচ্ছা যাই হোক, আমি সিনেমার বিষয়ে আলোচনা করবো না, এটা আপনারা জানেন যারা থ্রি ইডিয়ট সিনেমা দেখেছেন, আর যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। ৫ই সেপ্টেম্বর। যেটা বলছিলাম মূলত যে আবহাওয়া একটু পরিবর্তন এসেছে, একটা শীত শীত ভাব চলে এসেছে। আর আরও ২ সপ্তাহ, মানে গত ২ সপ্তাহ আগেও এইরকম সময়টাতে মানে আকাশের রোদ খুবই মানে ঝলঝল করতো, সূর্যের তাপ মানে প্রচুর বোঝা যেত। কিন্তু আজকে এই ৫ তারিখে, সেপ্টেম্বরের ৫ তারিখ, আপনারা এই লাইটের কন্ডিশনটা বুঝতে পারতেছেন যে আসলে সূর্যের আলোটা মানে তার প্রখরতা বা তীব্রতা সে আস্তে আস্তে হারাচ্ছে। এটা ওই মেঘের কারণেই হোক বা এই যে কুয়াশাচ্ছন্ন দিনের কারণেই হোক।
আর এরকম দিন আসলে বিশেষ করে না ঠান্ডা না শীত, সরি না শীত না গরম, এর মাঝামাঝিতে আসলে বাইক রাইড করার মজা আলাদা। বাতাস থাকে না, বৃষ্টি থাকে না, আবার কুয়াশার জন্য রাস্তাঘাট মানে অতিরিক্ত কুয়াশা থাকে না। এই সবগুলো মিলিয়ে বাইক রাইডের জন্যে একটা আদর্শ সময় এই শীত আসার আগে এবং শীত যখন যায় যায় করে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। এরকম যানবাহনগুলায় মোটামুটি ভালো ভালো ক্যাপশন, কোটেশন লেখা থাকে। এগুলো যদি আমরা পালন করতাম আসলে আমাদের দেশের চেহারা বহুত আগেই মানে পাল্টে যেত। দুঃখের বিষয়, আমরা আমাদের এই শিক্ষাটা শুধুমাত্র কাগজে কলমে রেখে দেই, অন্তরে আমরা সেটা প্রবেশ করাই না। তবে এইরকম শীতের সময়ে একটা অসুবিধাও আছে বাইক চালাইতে, বিশেষ করে যে আমরা যারা ফুল ফেস হেলমেট ব্যবহার করি, যখন এই হেলমেটের গ্লাসটা আমরা লাগাই বা বন্ধ করি, কি কি বলে এটা, মানে একটা শ্বাস প্রশ্বাসের কারণে ভিতরে ঘোলা হয়ে যায়, ঝাপসা হয়ে যায়, যেটা দেখতে বা ভিজিবিলিটিকে একটু বাধাগ্রস্ত করে। আবার যদি এটা খুলিও, মানে গ্লাসটা যখন খুলি তখন এই হেডলাইটের কারণে এই মানে রাস্তার আশেপাশ থেকে বিভিন্ন রকম পোকামাকড় উড়ে আসে, মানে যেটা খুবই ডিস্টারবেন্স। এই পোকামাকড় চোখে গেলে কিছু কিছু পোকামাকড় আছে যেটা আসলে আমার আপনার চোখটাকে নষ্ট করে দেওয়ার মতো উপাদান তার ভিতরে থাকে, মানে এই অসুবিধাটাই পড়তে হয়। তবে অনেকেই দামি হেলমেটগুলাই অ্যান্টি ফগ ভাইজর অনেকে লাগান, তাদের জন্য সুবিধা। কিন্তু যারা কম দামের হেলমেটগুলো ইউজ করেন সেগুলোতে আসলে ওই সুবিধাটা থাকে না, যে কারণেই মানে ওই ধরনের হেলমেটগুলাতে বা কম দামি অল্প দামি হেলমেটগুলাতে একটু ঝামেলায় পড়তে হয়। মানে ওইটা ছাড়া বাদ বাকি মানে আমার কাছে যথেষ্টই ভালো লাগে, মাথা ঘামে না, শরীর ঘামে না। তারপরে ওই সেফটি গিয়ারগুলা মোটামুটি ভাবে এগুলা ইউজ করা যায়। আর এই বর্ষাকালে বা এই গরমের সময় আসলে সেফটি গিয়ার্সগুলাও ওইভাবে পরা যায় না, পরলেও খুবই ভিজে যায় বা মানে গরমের কারণে ঘামতে থাকে, ভিতরে একটা অস্বস্তি ভাব আসে।
দেখো তিনটা সিএনজি তিন দিক থেকে, মাঝখানে একটা, সাইডে দুইটা, তারপরে এদিকে বাস আসতেছে, তারপরে সে ঠেলতেছে। সো ফ্রেন্ডস, আমি আমার এই পথের পেছনে এখানে শেষ করব। তার আগে সবাইকে ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্যে, এবং আপনাদের মধ্যে কেউ কেউ টুকটাক সাপোর্ট করতেছে, সাবস্ক্রাইব করতেছে। যদিও আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক অনেক কম, তারপরেও বিশ্বাস করি, লেগে থাকি কষ্ট করে আপনাদের জন্য এই টুকটাক কন্টেন্টগুলো তৈরি করি, মনের কথা শেয়ার করি। আহামরি খুব যে ভালো কন্টেন্ট তৈরি করতে পারে আপনাদের জন্য সেইটা না। এই আমি আগেও বলেছি যে আমি আসলে আমার প্রতিদিন আসা যাওয়ার পথে যে সমস্ত বিষয়াবলী থাকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখানে আহামরি খুব ভালো বা জীবনে শিক্ষামূলক বিষয় আসলে থাকে না, তথাপিও আপনারা এসে দেখেন এবং মাসে একটা দুইটা করে সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়ে বা বাড়ছে। তো আশা করি যে আপনারা ভালো না লাগলেও একটা সাবস্ক্রাইব দিয়ে রাখেন, যাতে করে মানে আমার একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারি। কারণ সাবস্ক্রাইবারের সংখ্যা দেখলে আগ্রহ লাগে, ইচ্ছা লাগে বা অনুপ্রেরণা পাই, উৎসাহ পাই। এরকম মানে চলতে পথে বিভিন্ন বিষয় আসলে আপনাদের সাথে শেয়ার করতে। তার থেকে বড় কথা যে বাইক চালাইতে চালাইতে কথা বলাটা খুবই রিস্কি, খুবই ঝুঁকিপূর্ণ, তথাপিও করি, আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা অল্প অল্প সাপোর্ট করেন। সেই আশাবাদ ব্যক্ত করেই এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। টাটা।